কালকে যখন রাত্রি করে শিয়াল আসছে, কাদের বাড়িতে আসছে? শঙ্খ শ্রেষ্ঠর বাড়িতে। এসে দেখে শঙ্খ শ্রেষ্ঠ ঘুমিয়ে আছে। তখন কি করছে শিয়ালটা? দৌড়ে চলে গেছে দীপ্তগো বাড়িতে। দীপ্তগো বাড়িতে যায় দেখে দীপ্তর বাবা একটা লাঠি নিয়ে দাঁড়ায় রয়েছে। বলে, ওরে বাবা, এখানে আর থাকা যাবে না। তারপরে আবার দৌড় দিয়ে যায় কাইফদের বাড়িতে। কাইফদের বাড়িতে গিয়ে দেখে তার দাদু দাঁড়ায় রয়েছে।
দাদু।
হ্যাঁ, দাদু দাঁড়িয়ে আছে। তখন সে কি করে? সেখান থেকেও পালিয়ে যায়। পালিয়ে কোথায় যায়? সাদমানদের বাড়িতে।
জাপান।
সাদমানদের বাড়িতে যায়। সাদমানদের বাড়িতে যখন যায় তখন সাদমান কি করে? মাছ ভাত বসে বসে খায়। তখন তার মাছ ভাত খাওয়া দেখে একটা বিড়ালও বসে আছে। বিড়ালটা বলে যে আমি মাছের কাঁটাটা খাবো সাদমান খাওয়া হলে। আর পিছন থেকে শিয়াল বলে, আরে তুমি কাঁটা খাবে, আমি তো তোমাকেই খাবো। তারপরে তারপরে কি হয়? তারপরে সাদমানের বড় ভাই চলে আসে, বিজয়।
বাবা।
বড় ভাই।
বাবাই।
হ্যাঁ, বড় ভাই যখন চলে আসে তখন শেয়ালটা ভয়ে পালিয়ে যায়। পালিয়ে আবার আসে কোথায়? আবার এদিকে আসে, কয় কি না শ্রেষ্ঠদের বাড়িতেই যাব। পরে দেখে শ্রেষ্ঠর বড় বাবা বাইরে দাঁড়িয়ে আছে। কয় কি না, আমার আজ খাওয়া দাওয়া হলো না। তখন শিয়াল কি করে? ওই যে পাশে মোলা ক্ষেত আছে যে তোমার দাদুর, ওই মোলা খেতে যায়। মোলা খেতে গিয়ে একটা শেয়াল 100টা করে মূলা খায়। কয়টা মূলা?
20টা।
না, 100টা মূলা খায়।
100টা।
100টা মূলা খায়। 100টা মূলা খাওয়ার পর শিয়াল কি করে জানো?
হ্যাঁ,
খালি পুই পুই করে।
দাদা পুই পুই করে রাখি আছে। পুই পুই
কি করে? খালে পুই পুই পরে।
পুই পুই।
100টা মূলা খেয়ে কি সুস্থ থাকবে? হ্যাঁ,
রঙ্গ
শঙ্খ। আচ্ছা, দাদার দিকে দিচ্ছে, এই যে খালে পুই পুই করে আর এসে দাঁড়িয়ে থাকে।
বুই বুই
বলে, শঙ্খ আর শ্রেষ্ঠ যখনই দুষ্টুমি করব তখনই আমি তাদের খপাস করে ধরে নিব।
জঙ্গ।
হ্যাঁ, পরে এখন তোমাদের ওই ইটা আছে না, দরজাটা, বাইরের দরজা যে আছে, ওই বাইরের দরজাতে দাঁড়ায় আছে শিয়ালটা।
জং।
বলতেছে শঙ্খকে খপাস করে ধরবে, বুঝছো?
এখন কি করবা? মুলার পুই পুই শব্দ পাইবা, শুনবা শিয়ালে যে করছে, নাকি মার সাথে কথা শুনে মার যে ভাত নিয়ে বসে আছে সেটা খেয়ে ঘুমাবে? কোনটা করবে?
পুই পুই করবো।
তুমি শিয়ালের লাগে পুই পুই করবা?
হ্যাঁ।
যাও, 100টা মূলা তোমারও খাওয়াইবো। ভাত খাইতে ভালো লাগে না, শিয়ালের সাথে থাইকে 100টা মূলা খাইবা আর পুই পুই করবা।
না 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 না, আমি মুলা খাবো না, শালা আমার দয়া লাগবো।
ধইরা লাইবো।
না না না, দৌড়বো আমি রাতে যদি যাই তো রাতে অঙ্গরে শালে দৌড়ালা।
শ্রেষ্ঠ, তুমি শিয়ালকে ভয় পাও? শ্রেষ্ঠ, রাত্রে শিয়ালটা কি করে জানো? শ্রেষ্ঠর ঘুমায় যে ওইখানে জানালার পাশে লুকায়া থাকে। হ্যাঁ, তুমি ভয় পাও? শঙ্খ তো ভয় পায় না, শ্রেষ্ঠ তো খুব ভয় পায়।
না না, আমি ভয় পাই।
ভয় পাও?
হ্যাঁ।
তাহলে যাও গিয়ে ভাত খাও। যাও ভাত খাও। আজকে শঙ্খকে ধরে শিয়াল কয়টা মূলা খাওয়াবে? 100টা মূলা খাওয়াবে।
100টা মূলা খাবো।